সরকার গঠিত হয়। প্রধান উপদেষ্টা সহ এই সরকারের সদস্য সংখ্যা একুশ। উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। এছাড়া প্রধান উপদেষ্টা দুজন বিশেষ সহকারী, একজন আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত আছেন। মানবাধিকার,
খুবই ভালো, এমনটি হওয়া উচিত। তো প্রতিবেদনটি আসুন সকলে দেখি কেমন হলো এবং এই সরকারকে আমরা সকলে সাপোর্ট করব। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্টস করে জানাবেন।
অর্থনীতি, প্রশাসন, পুলিশ ও আইন শৃঙ্খলা সহ নানা ক্ষেত্রে বেশ কিছু সিদ্ধান্ত, পদক্ষেপ সহ বিভিন্ন ব্যবস্থা নিয়েছে অন্তর্বর্তী সরকার। এক মাস উল্লেখযোগ্য বিষয়গুলোর মধ্যে রয়েছে পহেলা জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলন দমন করতে যেসব ফৌজদারি মামলা হয়েছে সেগুলো প্রত্যাহার, সন্ত্রাস দমন আইন এবং সাইবার নিরাপত্তা আইনে করা মিথ্যা ও হয়রানিমূলক মামলাগুলো দ্রুত প্রত্যাহারের ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত, ছাত্র জনতার আন্দোলনে নিহতের ঘটনায় জাতিসংঘের মাধ্যমে তদন্তের সিদ্ধান্ত হয়। ছয় অগাস্ট দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দুই সেপ্টেম্বর জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেন। দশ আগস্ট প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আপিল বিভাগের পাঁচ বিচারপতি পদত্যাগ করেন। পাঁচ সেপ্টেম্বর প্রধান বিচার নির্বাচন কমিশন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন পদত্যাগ করেন। ছয় আগস্ট বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়। আটাশ অগাস্ট জামায়াতে ইসলামী ও এর অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিল করা হয়। পাঁচ সেপ্টেম্বর সরকারের পক্ষ থেকে বলা হয়, বিচার শেষ না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদী দল ও জোট পুনর্বাসনের সুযোগ পাবে না।
খুবই ভালো বলেছেন, তো এমনটি হওয়া উচিত। আশা করি বাংলাদেশে এমনটি হলে খুবই ভালো হবে। তো ধন্যবাদ সকল।